গল্পের শুরু হয় সাইবেরিয়ার সাব আর্কটিক অঞ্চল থেকে। এই এলাকা বেশ নির্জন এবং চারিদিকে বরফ ছড়িয়ে থাকে। সাইবা নামের এক মহিলা বলে, যখন আমার জন্ম হয়েছিল তখন একজন শামান বলেছিল যে এই মেয়েটি অভিশপ্ত এবং সে যার যত্ন নেবে তার ক্ষতি করবে। এই কথা সাইবার কাছেও সত্যি মনে হয়। সাইবা তার মেয়ে, যার নাম আঞ্জা, তার সাথে সাব আর্কটিক অঞ্চলে ক্যাম্প করে থাকে। এখানে তাদের ছাড়া আর কেউ থাকে না। এই এলাকায় রুশ সৈন্যদের দখল রয়েছে। সাইবা আগে তার গোত্রের লোকদের সাথে থাকত, কিন্তু কোনো কারণে সে তার মেয়েকে নিয়ে একটি দূরের এলাকায় চলে এসেছে এবং সময়ে সময়ে তারা তাদের ক্যাম্প পরিবর্তন করতে থাকে যাতে রুশ সৈন্যদের হাতে না পড়ে। এখানকার ঠান্ডা আর বরফের পরিবেশে বেঁচে থাকা খুবই কঠিন। খাবারের জন্য তাদের প্রতিদিন সংগ্রাম করতে হয়। আঞ্জা তার পুরো জীবন এখন পর্যন্ত এভাবে কাটিয়েছে, কিন্তু সে বাইরের দুনিয়ার মানুষের সাথে মিলিত হতে চায়। তারা কিছু কুকুরও রেখেছে যাতে শিকারে সাহায্য পায়, কিন্তু তাদের মধ্যে একটি কুকুর অসুস্থ হয়ে পড়েছে। তাই সাইবা সেই কুকুরটিকে কষ্ট থেকে মুক্তি দিতে তার গলা কেটে মেরে ফেলে। এরপর সাইবা আর আঞ্জা তাদের জিনিসপত্র নিয়ে নৌকায় করে নতুন জায়গায় থাকার খুঁজে বের হয়। সামনে গিয়ে তারা কিছু রুশ সৈন্যকে দেখতে পায়, যেখানে রেলওয়ে ট্র্যাকে নির্মাণ কাজ চলছে। সাইবা আর আঞ্জা তাদের দেখে খুব ভয় পেয়ে যায়। তাদের ভাগ্য ভালো ছিল, রুশ সৈন্যরা তাদের দেখতে পায়নি এবং দুজনে সেখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যায়। বেশ কিছুক্ষণ ভ্রমণের পর তারা এমন কিছু এলাকায় পৌঁছায় যেখানে তাদের কেউ খুঁজে পাবে না। তাদের জন্য এই জায়গা একদম উপযুক্ত। এই জায়গাকে আর্কটিক তুন্দ্রা বলা হয়। এখন তারা দুজন এখানেই থাকার সিদ্ধান্ত নেয় এবং তাদের তাঁবু লাগায়। তারপর তারা দুজনেই তাঁবুর ভেতরে শুতে চলে যায়, কিন্তু সাইবার ঘুম আসে না এবং সে তার কাছে থাকা নেকড়ের নখ দেখে আর তার অতীতের কথা মনে করতে থাকে। সাইবা আগে তার গোত্রের লোকদের সাথে থাকত, কিন্তু গোত্রের লোকদের মনে হতো যে সাইবা অভিশপ্ত এবং যদি সে তাদের সাথে থাকে তাহলে তাদের সাথে কিছু খারাপ ঘটবে। তাই সাইবাকে গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছিল। সাইবা যখন জঙ্গলে ভেসে বেড়াচ্ছিল তখন তার সামনে একটি রেনডিয়ার উপজাতির এক লোকের দেখা হয়। সেই লোকটি সাইবাকে তার গোত্রে যোগ দিতে বলে। সাইবা তার কথা মেনে তার সাথে চলে যায় এবং তার সাথে থাকতে শুরু করে। খুব শীঘ্রই তারা দুজনে একে অপরকে ভালোবাসতে থাকে। কিছু সময় পর সেই লোকটি সাইবাকে এই নেকড়ের নখ উপহার দিয়েছিল। সেই সময় সাইবার বর্তমানে সামানের কথা মনে পড়ে যে তাকে যে ভালোবাসবে বা যার যত্ন নেবে সে ধ্বংস হয়ে যাবে। এই ভেবে সাইবা ভয় পেয়ে যায়। পরদিন যখন সাইবা তার কুকুর নিয়ে শিকারের খোঁজে যায় তখন তার একজন লোককে দেখা যায়, সে খুব খারাপভাবে আহত। সে প্রায় বরফে জমে গেছে এবং ক্ষুধায় মরে যাচ্ছে। সে হঠাৎ পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। সাইবা তার হাতের অস্ত্র নিয়ে সেই লোকটির কাছে যায় এবং তাকে অজ্ঞান দেখে তার জিনিসপত্র চুরি করতে থাকে, কিন্তু সেই লোকটি জ্ঞান ফিরে পায় এবং তার কাছে সাহায্য চায়। সাইবা ভাবে যে তার উচিত এই লোকটিকে মেরে ফেলা, কিন্তু তার প্রতি দয়া হয় এবং সে তাকে তার তাঁবুতে নিয়ে আসে। কিন্তু সেই লোকটি আবার অজ্ঞান হয়ে যায়। সাইবা তার আঘাতের চিকিৎসা করে এবং তার যত্ন নেয়। তারপর সাইবা সেই লোকটির জিনিসপত্র দেখতে থাকে যার মধ্যে একটি মানচিত্র এবং একটি রেডিও পায়। কিছুক্ষণ পর যখন আঞ্জা সেখানে আসে তো সে সেই লোকটিকে দেখে অবাক হয়ে যায় এবং সাইবাকে জিজ্ঞেস করে যে লোকটিকে। এর উত্তরে সাইবা বলে, আমি জানি না একে। যখন আমি শিকারে গিয়েছিলাম তখন এ আমার সামনে আহত অবস্থায় পড়েছিল এবং অজ্ঞান হয়েছিল। যদি আমি তাকে নিয়ে না আসতাম তাহলে হয়তো সে মারা যেত। কিছুক্ষণ পর যখন সেই লোকটির হুঁশ আসে তখন সে তার নাম লোকি বলে। আঞ্জা তাকে বলে যে তুমি খুব ভাগ্যবান যে তোমাকে সাইবা বাঁচিয়েছে, কারণ আমরা কারো উপর সহজে ভরসা করি না। রাতে আঞ্জা লোকিকে স্যুপ বানিয়ে দেয়। তার মনোযোগ ক্রমাগত লোকির উপরেই থাকে, কারণ সে প্রথমবার কোনো ছেলেকে এত কাছ থেকে দেখছিল। কিছুদিন পর যখন লোকি পুরোপুরি সুস্থ হয়ে যায় তখন সে আঞ্জা আর সাইবার সাথে নৌকায় বসে শিকারে যায়। লোকি বলে যে তোমাদের কারণে আমার জীবন বেঁচেছে, এই উপকারের কিভাবে প্রতিদান দেব? এই উত্তরে সাইবা বলে যে যখন আমাদের কোনো জিনিসের প্রয়োজন হবে তখন আমি তোমাকে বলে দেব। কিন্তু আঞ্জা হাসতে হাসতে বলে, রেইনডিয়ার শিকার করে নিয়ে এসো। লোকি বলে, আমি প্রতিজ্ঞা করছি যদি আমার রেইনডিয়ার দেখা যায় তাহলে আমি অবশ্যই তার শিকার করব। তারপর সেই লোকেরা নৌকা থেকে নেমে বরফের এলাকায় চলে যায়, যেখানে তাদের সিল দেখা যায়। সাইবা তার শিকার করে এবং তারপর তারা আবার তাঁবুতে ফিরে আসে। রাতে সাইবা আর আঞ্জা সিলের মাংস কেটে কাঁচাই খেতে থাকে, কারণ সাইবা একটি উপজাতি থেকে এসেছিল এবং সেখানে মাংস এভাবেই খাওয়া হতো। এ বিষয়টি লোকির কাছে খুব অদ্ভুত বলে মনে হয় এবং সে মাংস রান্না করে খায়। তারপর লোকি তার রেডিও আঞ্জাকে দেখায় এবং তাতে সঙ্গীত বাজিয়ে শোনায়। আঞ্জা আর সাইবা প্রথমবার রেডিও দেখেছিল এবং তাদের সঙ্গীত শুনে খুব ভালো লাগে। এখানে সাইবা লোকিকে দেখছে যেন মনে হচ্ছে সে তার দিকে আকৃষ্ট হয়ে যাচ্ছে, কারণ সাইবা বছরের পর বছর একা ছিল। সে লোকিকে জিজ্ঞেস করে, তুমি এখানে কিভাবে এলে? লোকি বলে, আমার গ্রামে একদিন রুশ সৈন্যরা এলো, তারা কিছু লোককে জোর করে শ্রমিক হিসেবে ধরে নিয়ে গেল। কাজ করার সময় আবার একটা সুযোগ পেলাম এবং আমি সেখান থেকে পালিয়ে এলাম। তারপর অনেক দিন ধরে খাওয়া দাওয়া ছাড়া ঘুরে বেরিয়েছি, তখনই তোমাকে দেখলাম এবং তুমি আমার জীবন বাঁচালে। লোকি বলে যে যদি রুশ সৈন্যরা আমাকে দেখে ফেলে তাহলে তারা আমাকে মেরে ফেলবে। সাইবা বলে যে যখন ঠান্ডা কমে যাবে তখন তুমি এখান থেকে চলে যেও, ততক্ষণ পর্যন্ত তুমি আমাদের সাথে এখানে থাকতে পারো। কারণ সাইবার ভয় ছিল যে লোকির কারণে তারা বিপদে পড়তে পারে। লোকি দেখতে সুন্দর এবং শক্তিশালী এবং আঞ্জা তার প্রতি আকৃষ্ট হতে থাকে। সে লোকিকে তার চুলে চিরুনি করতে বলে, যেটা আগে তার মা করত। লোকি হাসতে হাসতে আঞ্জার চুলে চিরুনি করতে থাকে, কিন্তু এই বিষয়টি সাইবার পছন্দ হয় না এবং সে তার চোখ নিচু করে নেয়, কারণ সে লোকিকে পছন্দ করে। এই বিষয়টি লোকিও বুঝতে পেরেছে। পরের দিন সকালে লোকি সাইবাকে না জানিয়ে তার বন্দুক নিয়ে শিকার করার আশায় আঞ্জার সাথে তার প্রতিজ্ঞা পূরণ করতে রেইনডিয়ার শিকার করতে যায়। তখন তার এক জায়গায় রেইনডিয়ার দেখা যায় এবং সে লক্ষ্য স্থির করে গুলি করতে যাচ্ছে। তখনই সেখানে দুজন রুশ সৈন্য এসে লোকিকে ধরে ফেলে এবং তাকে তাদের নৌকায় বসিয়ে নিয়ে যেতে যাচ্ছে। কিন্তু লোকি তার ছুরি বের করে এবং চালাকি করে একে একে দুই রুশ সৈন্যকে মেরে ফেলে। তারপর তাদের জিনিসপত্র নিয়ে তাঁবুতে ফিরে আসতে থাকে। এখানে সাইবা আঞ্জাকে বলে যে তোমার লোকির সাথে কথা বলা উচিত নয়, তুমি তাকে এখনো ভালো করে জানো না। কিন্তু আঞ্জা সাইবার কথা শুনতে অস্বীকার করে দেয়।
তখন রাগে সাইবা তাঁবু থেকে বের হয়ে যায়। তখনই লোকি সৈন্যদের জিনিসপত্র নিয়ে আসে। সে তাকে বলে যে তোমার সাথে আমার কিছু জরুরি কথা বলার আছে। সে তাকে বলতে চেয়েছিল যে সে অভিশপ্ত, কিন্তু সাইবা লোকিকে এই কথা বলার আগেই আঞ্জা সেখানে চলে আসে। লোকি তাকে বলে যে সে খাবারের জন্য অনেক কিছু নিয়ে এসেছে এবং যা শুনে আঞ্জা খুব খুশি হয়ে যায় এবং তারা দুজনেই তাঁবুর ভেতরে চলে যায়। আঞ্জা আর লোকি তখন একে অপরের সাথে সময় কাটাতে থাকে। এ বিষয়টি সাইবার ভেতরে ব্যথার মতো চেপে বসেছিল এবং সে তার অতীতের কথা ভাবতে থাকে। আর গল্প অতীতে চলে যায়। একদিন যখন সাইবা শিকার থেকে ফিরে তার গোত্রে আসে, তখন সে দেখে যে কেউ সমস্ত গোত্রের লোকদের মেরে ফেলেছে। এটা দেখে সে ভেঙে পড়ে, কিন্তু সে দেখে যে তার বয়ফ্রেন্ড এখনো জীবিত আছে, কিন্তু দড়ি দিয়ে বাঁধা। যখন সে সাইবাকে দেখে, সে ইশারায় তাকে লুকিয়ে থাকতে বলে। তার কথা মেনে সাইবা লুকিয়ে থাকে, কারণ যে রুশ সৈন্যরা গ্রামবাসীদের মেরে ফেলেছিল তখনও তারা তার বয়ফ্রেন্ডের কাছে ছিল। একজন সৈন্য সাইবার বয়ফ্রেন্ডের কাছে আসে এবং তার গলা কেটে তার জীবন নিয়ে নেয় এবং সে সাইবার চোখের সামনে ছটফট করে মারা যায়। এটা দেখে সাইবা কাঁদতে থাকে। যখন সে পালানোর চেষ্টা করে তো সৈন্যরা তাকে দেখে ফেলে এবং তার পেছনে দৌড়ে গিয়ে ধরে ফেলে। যে সৈন্য তার বয়ফ্রেন্ডকে মেরেছিল সে সাইবার সাথে খারাপ কাজ করে এবং তাকে জীবিত কষ্ট পেতে ছেড়ে দেয়। সাইবা তার বয়ফ্রেন্ডের কাছে আসে, তার দড়ি খুলে এবং তাকে বুকের সাথে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সে দেখে যে তার হাতে একটা ছুরি আছে, সেটা সে দড়ি কাটার জন্য ব্যবহার করেছিল, কিন্তু দড়ি কাটার আগেই তাকে রুশ সৈন্যদের দ্বারা মেরে ফেলা হয়েছিল। সাইবা তার কাছে ছুরিটা রেখে দেয়। তখনই তার তাঁবুর ভেতর থেকে একটি শিশুর কান্নার আওয়াজ শোনা যায়। সে গিয়ে দেখে যে সেখানে একটি ছোট মেয়ে আছে। যখন সে সেই মেয়েটিকে নিয়ে বের হতে যাচ্ছে তখন একজন সৈন্য তাকে বলে যে তোমাদের মতো লোকদের এখানে থাকার কোনো অধিকার নেই, একবার আমি তোমাদের মতো লোকদের শেষ করে দিই তাহলে এই এলাকা আমাদের হবে। এটা শুনে সাইবা বুঝতে পারে যে এই লোকেরা প্রাকৃতিক সম্পদের উপর দখল নেওয়ার জন্য এমন করছে। সেই সৈন্য বলে যে আমরা পথ হারিয়ে ফেলেছি, তোমাকে আমাদের মূল ভূমি পর্যন্ত নিয়ে যেতে হবে। যদি তুমি আমাদের সাহায্য করো তাহলে আমরা তোমাকে এবং এই মেয়েটিকে জীবিত ছেড়ে দেব। সাইবা তাদের কথা মেনে নেয়। যখন সে সৈন্যরা একটি দড়ি ধরে হিমবাহ পার হচ্ছিল তখন সাইবা ছুরি দিয়ে দড়ি কেটে দেয় এবং সমস্ত সৈন্যকে একটি ফাটলে ধাক্কা দিয়ে মেরে ফেলে। এরপর থেকে সাইবা সেই মেয়েটিকে লালন পালন করে বড় করে এবং সেই মেয়ে আর কেউ নয় বরং আঞ্জা, অর্থাৎ আঞ্জা সাইবার নিজের মেয়ে নয়। এরপর গল্প আবার বর্তমানে ফিরে আসে। সাইবা এসব মনে করে আবেগপ্রবণ হয়ে যায় এবং তার চোখে জল চলে আসে। ধীরে ধীরে দিন কেটে যেতে থাকে। আঞ্জা আর লোকি এখন আগের চেয়ে বেশি একে অপরের সাথে সময় কাটাতে থাকে। তারা দুজনে হাসে, মজা করে, কাছে আসে, কিন্তু এসব সাইবার মোটেও পছন্দ হয় না। তার দুজনকে একসাথে দেখে ঈর্ষা হয়। সাইবার ভয় হয় যে লোকি তার কাছ থেকে আঞ্জাকে ছিনিয়ে নিয়ে যাবে। একদিন লোকি আঞ্জাকে জিজ্ঞেস করে যে তুমি আর সাইবা এখানে একা কেন থাকো? এর উত্তরে আঞ্জা বলে সাইবার লোকদের সাথে থাকতে ভালো লাগে না, হয়তো তার কোনো কিছুর ভয় লাগে এবং রুশ সৈন্যদের কারণে আমরা সবসময় এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবর্তন করতে থাকি। রাতে যখন আঞ্জা আর লোকি নিজেদের মধ্যে কথা বলে তখন সাইবার এটা সহ্য হয় না। সে চুপচাপ তার বন্দুক তুলে নেয় এবং শিকার করতে বের হয়।
তার চলে যাওয়ার পর আঞ্জা আর লোকি খুব খুশি হয় এবং দুজনে ঘনিষ্ঠ হয়ে যায়। পরদিন লোকি শিকারে যায়। সে একটি রেইনডিয়ার দেখতে পায় এবং সে সফলভাবে তার শিকার করে নেয়, যার ফলে সে আঞ্জার সাথে করা প্রতিজ্ঞা পূরণ করে নেয়। আঞ্জা আর সাইবা এটা দেখে খুব খুশি হয়ে যায়। কিছু মাস এভাবে কেটে যায়। আঞ্জা আর লোকির ভালোবাসা আরও গভীর হতে থাকে। তারা দুজনে একে অপরের সাথে খুব খুশি থাকে এবং আঞ্জা গর্ভবতী হয়ে যায়। লোকি আর আঞ্জা সিদ্ধান্ত নেয় যে তারা এই জায়গা ছেড়ে দিয়ে মানুষের দুনিয়ায় যাবে এবং নিজেদের পরিবার শুরু করবে। আঞ্জা একদিন সাইবাকে বলে যে আমি প্রেগনেন্ট, আমি আমার বাচ্চাকে একটি ভালো জীবন দিতে চাই, তাই লোকি এবং আমি এখান থেকে চলে যাচ্ছি। এটা শুনে সাইবা চমকে যায়। সে বলে, তুমি এত বড় সিদ্ধান্ত কেন নিচ্ছ? তুমি লোকিকে ঠিকমতো চিনো না। আঞ্জা বলে যে সে তার সম্পর্কে সবকিছু আমাকে বলে দিয়েছে। কিন্তু সাইবার এটা শুনে গভীর দুঃখ হয়। এখন সাইবা পুরোপুরি একা হয়ে যায়। সে আঞ্জার সাথে কথা বলাও বন্ধ করে দেয়। আঞ্জা এবং লোকি এখান থেকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতিতে লেগে যায়। কিন্তু সাইবাকে উদাস দেখে আঞ্জা তাকে জিজ্ঞেস করে, তুমিও কি আমাদের সাথে যেতে চাও? এতে সাইবা কোনো উত্তর দেয় না। রাতে লৌকি শিকারে চলে যায়। তখনই সাইবা আঞ্জাকে বলে, এসো আমি তোমার চুলে চিরুনি করে দেই। আঞ্জা তার কাছে আসে এবং সাইবা তার চুলে চিরুনি করে দেয়। হঠাৎ চালাকির সাথে সেই বিনুনি দিয়েই তার গলা চেপে ধরে এবং তাকে মেরে ফেলে। এসব করার পর সাইবার মুখে কোনো অনুশোচনা হয় না, কারণ আঞ্জার প্রতি তার ঘৃণা হয়ে গিয়েছিল, কারণ সে দেখতে সুন্দর এবং যুবতী এবং লৌকি আঞ্জার কারণে তার দিকে তাকাতেও চাইত না। সাইবা বেশ কয়েক বছর ধরে একা ছিল। যখন সে লৌকিকে দেখল তখন তার মনে হলো যে লৌকির সাথে সে একটি নতুন শুরুয়াত করবে। কিন্তু যখন তার বোধগম্য হলো যে লৌকি তাকে নয় বরং আঞ্জাকে চাই, তখন এখান থেকে তারা দুজনেই যেতে চলেছে, যার ফলে সে একা হয়ে যাবে। তখন সাইবার ভেতরে ঈর্ষা, রাগ এবং ভয় একসাথে উথলে ওঠে এবং তার মানসিক ভারসাম্য পুরোপুরি ভেঙে যায়, যার কারণে সে এই পদক্ষেপ নিয়েছে। তারপর সাইবা ছুরির সাহায্যে আঞ্জার মুখের চামড়া তুলে নেয় এবং মুখোশের মতো নিজের মুখে লাগিয়ে নেয়। সে আঞ্জার কাপড় পরে তার মতো রেডি হয়। তার মনে হয় যে তাকে আঞ্জার মতো দেখাবে, তাহলে লৌকি তাকে ভালোবাসতে শুরু করবে। কিন্তু যখন লৌকি ফিরে আসে তো সে সাইবাকে আঞ্জা ভেবে বসে এবং তার সাথে সম্পর্ক করে নেয়। সাইবা চেষ্টা করে যেন লৌকির কাছে সত্য প্রকাশ না পায়। সে বলে, আমি তোমাকে খুব পছন্দ করি। কিন্তু তার কণ্ঠস্বর শুনে লৌকির সন্দেহ হয়। সে তার মুখ মনোযোগ দিয়ে দেখে, স্ক্রিন স্পর্শ করে এবং সে বুঝতে পারে যে এটা আঞ্জা নয় বরং সাইবা, এবং সাইবা আঞ্জাকে মেরে ফেলেছে। ভয় পেয়ে লৌকি তার তাঁবু থেকে বেরিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং সাইবা তাঁবুর ভেতরে বসে কাঁদতে থাকে। এটা দেখায় যে যখন কোনো মানুষ একাকিত্ব, ঈর্ষা এবং প্রত্যাখ্যানের চরম পর্যায়ে পৌঁছে যায়, তখন সে কোনো পর্যায় পর্যন্ত পাগল এবং ধ্বংসাত্মক হতে পারে। এবং এর সাথেই এই মুভিটি শেষ হয়ে যায়।